উনি আসলে ভাইরাল হওয়ার জন্যই এসেছে, কারণ আপনি দেখেন যখন মানে আমার মনে হয় তার কোনো কাজ নেই, কারণ অনেক বড় বড় লয়ার আছে, তারা তো এগুলো নিয়ে মাথা ঘামায় না, তাহলে সে কেন আসছে? আর আমাদের কিন্তু মানে খেলা শেষ হয়ে গেছে, খেলা শেষ হওয়ার পরে সেই লিগ্যাল নোটিশটা দিয়েছে। সো আমি বলবো এটা ভাইরাল হওয়ার জন্যই সে এসেছে, কারণ এখানে হঠাৎ করে কেন আসবে এই টপিকটা, তাই না?
আয়োজক কর্তৃপক্ষ কি কথা হয়েছে নাকি বা কি বলছে?
আর হ্যাঁ, কথা হয়েছে, আমাদের রিপ্লাই দেওয়া হবে, সো এটা ওরাই করবে আমাদের। সে আমার মানহানি করেছে, কারণ তার এই টপিকটার জন্য দেখেন এগুলো কিন্তু সবাই ভুলে গিয়েছিল, রাইট? আজকের বাইফা নিয়ে কথা হতো আজকে থেকে, সো এখন তার জন্য আমার সেই ভাইরাল ক্লিপগুলো আসতেছে। তারপর হচ্ছে আপনার মানে ফেসবুকে ঢুকলেই শুধু আমার ওই ক্লিপটা দিয়ে দিচ্ছে যে আমি এই কথা বলেছি, ওই কথা বলেছি। তো এতে করে আবার মানহানি হয়েছে, আমি তার নামে মামলা দিব, মানহানির মামলা। যে এখন কি আমরা বোরখা পরে খেলার তো কোনো ওয়ে নাই, মানে বোরখা পরে ওরা চাচ্ছে কি আমরা বোরখা পরে খেলবো? তাহলে ইন্টারন্যাশনালি দেখেন আপনারা সবাই কিন্তু যেই ধরনের ড্রেস পরে খেলে বা প্র্যাকটিস করে ওগুলো তো মানে অন্য লেভেলের। সেক্ষেত্রে আমরা তো ভালো ভালো ড্রেসই পরেছি, এমন কিছু পরিনি যেটা মানে ভাইরাল হওয়ার কোনো।